ওটা খুলে দিতাম।
না, না, আমি যাবো, ভিতরে ঢুকুন তো।
আরে, তোর ভাই, 3 মিনিট।
কি করতে দিচ্ছে?
পারবে না, 100 দিকটা।
ভাঙ্গে দেবো কায়দা।
ভিতরে ইয়েটা খুলে দিতাম।
না, না, আমি যাবো, ভিতরে ঢুকুন তো।
সামনে যাও না, সামনে যাও না, সামনে যাও না।
ক্যামেরার লিগে আইফোন না, ক্যামেরার লিগে গ্যালাক্সির ফোন হইতেছে সলিড।
মাথাটা সরাও।
নমস্কার, আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়াবাসী সহ সমগ্র ত্রিপুরাবাসীকে জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এই বছর অন্যান্য বছরের ন্যায় এই বছরও আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাব মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। এই বছর আমাদের পুজোর থিম মাটির ঘরে মা, এবং এই থিমের শিল্পী আমাদের কলকাতা থেকে আগত শ্রীযুক্ত পরিমল ভৌমিক। আমাদের আলোকসজ্জায় রয়েছেন আমাদের লোকাল শ্রী পিন্টু সাহা মহোদয় এবং আমাদের মূর্তি শিল্পী রয়েছেন আমাদের লোকাল শ্রী নরেশ স্যার মহোদয়। তো আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে ত্রিপুরা সহ আবারও সমগ্র তেলিয়ামুড়াবাসীকে আমাদের ক্লাবের এবং তেলিয়ামুড়ার পুজো দেখার অনুরোধ রইল। আমাদের পুজোর উদ্বোধনের দিন ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমরা আমাদের পুজো উদ্বোধন করতে চলেছি। আপনারা সবাই আসবেন, তেলিয়ামুড়াতে এসে পুজো দেখবেন, আনন্দ করবেন। পুজোর এই 4 দিন খুব ভালোভাবে কাটুক সবাই, এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমাদের ক্লাবের পক্ষ থেকে সবাইকে আবারও আমন্ত্রণ রইল আসার।
আরে, তোর ভাই, 3 মিনিট।